আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। জন্য রোদে দিলে তাদের তাপ লাগবে, ঘরটা ক্ষমতা বাড়ে। ব্লুডিং ঘরটা পরিষ্কার করলাম, পরিষ্কার পানি সব কিছু পরিষ্কার করে সুন্দরভাবে পরিষ্কার করে শুরু সার্ভাইভ করার সময় এখন শুরু হয়েছে। যদি এই শুরুতেই যদি তারা অসুস্থ হয়ে যায়, এই যে তার ব্রুডিং ঘরটা আমি সুন্দরভাবে পরিষ্কার জন্য এই দেখেন উৎপাদনের জন্য দিছি। এখন বাচ্চাগুলো সব কটাই গন্তব্যে চলে যেত। খুব কষ্ট লাগে, এই যে পাটা একটু বাঁকা হয়েছে, এটা বড় হয়ে গেলে কি এই দেখেন সবগুলো মাশাআল্লাহ খাদ্য খাচ্ছে। একটা পাত্র নিচু রাখছি কারণ তারা নতুন, আরেকটা পাত্রে যে খাদ্যের পাত্রে দিছি, যে অনেক সময় দেখা যায় তারা খেতে খেতে অভ্যস্ত হয়ে যাবে, তারা আপাতত কয়েকদিনের জন্য নিচে তারা খেতে পারে খাদ্যটা তাদের সুবিধার জন্য। আর দুইটাতে পরিষ্কার পানি দেওয়া হয়েছে, এটাতেও খাদ্য দেওয়া আছে। ইনশাল্লাহ চলতে থাকুক, দেখা যাক কি হয়। আল্লাহর রহমতে ঠিকঠাক মতো সব কটা বাচ্চা যদি টিকানো যায় তো মাশাল্লাহ খামারটা বড় হবে, মুরগির সংখ্যা বাড়বে, কিছু দূর আগানোও যাবে। আর ওইখানে আরেকটা মুরগি কুচে বসছে, প্রায় সময় হয়ে গেছে ডিম ফোটানোর, এখন বাইরে গেছে। আজকের জন্য এই পর্যন্তই। আপনারা সকলে দোয়া করবেন আমার মুরগির বাচ্চাগুলোর জন্য, যেন তারা সার্ভাইভ করতে পারে, ঠিকঠাক মতো টিকতে পারে, বেঁচে থাকতে পারে। আপনাদের কাছে এইটাই। বাচ্চাটা একটু কি হয়েছে তোমার? খাও না কেন? রাগ করছো? আছে খাও, ওইখানে যেও না, এখানে খাও।